হ্যালো সুমনদা, বাপ্পা ভিশনের সুমনদা, তাড়াতাড়ি ক্যামেরা পাঠাও, রেকর্ডটা করে নাও।
হ্যালো হ্যালো হ্যালো। অগ্রগামীর সঙ্গে পরিচালনায় অ্যালেন্স কাপ ও সাংস্কৃতিক সন্ধ্যা 2000 অনুষ্ঠানের দিন, অর্থাৎ শেষ দিন। শেষ দিনে প্রথম পর্যায়ের অনুষ্ঠান সূচি এসছেন। আপনাদের হাতিশাল অগ্রগামী সংঘের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা ছদ্মবেশ প্রতিযোগিতা দেখুন মুহূর্ত এবং অসাধারণ প্রতিকৃতি, অসাধারণ সৌন্দর্যে হাতিশাল যেন আবেগতাড়িত, কোনো আবেগতাড়িত হয়ে গেছে। আপনারা ধৈর্য ধরে দেখুন, আমাদের এক্ষুনি আসবেন। আমরা আমাদের যারা এক্ষুনি মাঠের মধ্যে প্রবেশ করছেন, আমাদের ক্লাবের সব সদস্যদের অনুরোধ করছি, আপনারা একটু যারা দর্শক বন্ধু রয়েছে ওনাদেরকে শান্তিভাবে শৃঙ্খলাভাবে যাতে দেখতে পারে।
আমার এটি রেকর্ডিং করা শেষ হইতে গেলা, খুঁজিবে নাই পাইলে কাইনু হবে।
সুভাষ কুমার সামন্ত মহাশয়, সম্মাননীয় অচিন্ত খান্না মহাশয়, সম্মাননীয় বাসুদেব প্রধান মহাশয়, তিনজন জাজ। আমাদের লাইভ স্ট্রিম Bappa Vision, Bappa ভিশনে আপনারা দেখতে পাবেন। আমরা এবারে শুরু করব। আমরা শুরু করতে চলেছি আজ। হ্যাঁ, তার ফাঁকে আমরা যাদের কাছ থেকে একটু সংক্ষিপ্ত আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতা সম্বন্ধে দু একটি কথা শুনে নেব।
দর্শক মণ্ডলী ও আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলের উদ্দেশ্যে জানাই যে হাতিশাল অগ্রগামী সংঘ আমরা একেবারে ভোর রাত্রি পর্যন্ত উপভোগ করেছি। এলাকার মানুষ আমরা সত্যি খুব আপ্লুত। আজকে যে প্রতিযোগিতা, আমি প্রথমেই অবশ্যই আন্তরিকভাবে অজস্র অভিনন্দন জানাবো হাতিশাল অগ্রগামী সংঘের সভাপতি, সম্পাদক সহ সাংস্কৃতিক সম্পাদক ও সমস্ত তারা লিপিবদ্ধ করেননি। বলা আছে যেমন পার্থক্য রয়েছে, সেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করছি। ছদ্মবেশ ধারণ করে। আবার একটু যদি পুরাণের দিকে যদি একটু ফিরি, তাহলে আমরা দেখব সাধক রামপ্রসাদ।
এরপরে আমরা এসেছি বাংলার বাড়ি আবাস যোজনার প্রাপ্ত সুখী পরিবার। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বনির্ভর বাংলা উপভোক্তা 20 লক্ষ পরিবার, আর্থিক সহায়তা 1,20,000 টাকা। পূর্বের বাড়ি ছিল দস্যু রত্নাকর হইতে বাল্মীকিতে পরিণত। আমরা জানি দস্যু রত্নাকর থেকে উনি কিভাবে বাল্মীকিতে পরিণত হলেন। ছদ্মবেশ প্রতিযোগিতার এগুলো যদি না থাকে তাহলে সবাইকে পাগল, সম্ভবত পাগল, আচ্ছা ভিক্ষুকটা পাগল, পাগলকেও অনেকে অনেক মাতাল হয়ে গেছে মনে হচ্ছে। এদের হেল্প করতে হবে, সব ডাক্তারের দেখাতে হবে। যক্ষা রোগীকে আমরা যখনই এরকম একটা কাশি এক দুদিন থেকে যায় তখন আমরা ডাক্তারের সঙ্গে কঙ্কাল কঙ্কাল সেজেছেন এক ছোট্ট ভাইটি কঙ্কাল সেজেছেন। যদি বাল্মীকি আপনারা জানেন, সেই মরা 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 বলতে গিয়ে রাম উচ্চারণ হয়েছিল। অসাধারণ প্রতিকৃতি, অসাধারণ। হ্যালো, কালী ঠাকুর সেজেছেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ সংঘের পক্ষ থেকে জানাই। অসাধারণ জবা ফুলের মালা হাতে, অসাধারণ।
ওনাদের যে ভাবনা, আইনের চোখ অন্ধ, এটা প্রবাদ প্রবচনে রয়েছে যে আমরা যারা গরিব দুঃখী, যারা অসহায়, তারা আইনের মাধ্যমে সমস্ত যায়। ঝাঁসি রানীর লক্ষ্মীবাই সাধারণ, ওনার যে বীর্য শৌর্য, গ্রামগঞ্জের প্রত্যেকটা মাতৃশক্তিকে এইভাবে ঝাঁসি রানীর লক্ষ্মী ভাই মতো রূপ ধারণ করতে হবে। ডাক্তার, লেডি ডাক্তার, মেয়েটি ডাক্তার সেজেছে, অসাধারণ চশমা। আর দুই ছেলে আনন্দে ক্রিকেট খেলছে। এই তো ছেলের কর্তব্য। বাবা কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে, ধান ঝাড়াচ্ছে। যে পুরোনো দিনের যে পিন্টু খেলা, আমরা এখন মার্বেল, পিন্টু এই সমস্ত খেলা কিন্তু এখানে উপস্থাপনা করেছে। মহিষী নারী শহীদ মাতঙ্গিনী হাজরা, আমাদের পূর্ব মেদিনীপুরের গৌরাঙ্গ মহাপ্রভু লহ গৌরাঙ্গের নাম রে। হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন, বাচ্চা ছেলে ধরেন, বাচ্চা ছেলে ধরেন। 5 নম্বর 5, স্বচ্ছ ভারত অভিযান রাখতে হবে, এই বার্তাটা সমাজকে দিতে চাইছেন। আপনারাও চেষ্টা করবেন বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা সম্মান করা, বাবা মাকে সুখে রাখা। ওনারা অনেক কষ্ট করে আমাদের মতন ছেলেদেরকে মানুষ করেছেন। আমাদের উচিত প্রত্যেক মা বাবাকে শ্রদ্ধা সহানুভূতি করা। যারা একদম সমাজ থেকে পিছিয়ে পড়ে, এখন আমরা বলি অন্ধকারাচ্ছন্ন দেশ আফ্রিকাকে বলা হয়, আফ্রিকার কিছু অঞ্চলে এনার এই উপস্থাপনা। এরপরে আসছে 10 নম্বর, 10 নম্বরে অসাধারণ উপস্থাপনা। এই তো শুধু এইটাই হচ্ছে চিন্তা ভাবনা। প্রফেসর হচ্ছে, ডাক্তার হচ্ছে, অবহেলা করা যাবে না। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কিন্তু একদম তিনজনই। 17 নম্বর।
হ্যালো।